মানুষ আমাকে যতটুকু ভালোবাসছে, যেটা আমি দেখলাম যে লাস্ট কতদিনে, সেটা প্রতিদান দেওয়াটাও আসলে আমার একটা নৈতিক দায়িত্ব হয়ে গেছে এবং আমি চেষ্টা করবো যেন আমি ভালো কিছু করতে পারি। যেহেতু আমি অ্যাসিস্ট্যান্ট কোচ, আমার মনে হয় যে যেহেতু হেড কোচ আছে এখানে, তার ফিলোসফিটা আসলে আমাকে, সে কীভাবে টিমটা চালাচ্ছে তাকে হেল্প করা, সেই সাথে প্লেয়ারদের হেল্প করা, যতটুকু পারি হেল্প করা। আমার রোলটা হয়তো একটু ডিফারেন্ট হবে আগের বারের তুলনায়। হয়তো চেষ্টা করব আমাদের ছেলেরা যেন আরেকটু কনফিডেন্ট হয় এবং সেই সাথে আমাদের যে ফরেন কোচরা আছে তাদের সাথে আমাদের ছেলেদের যেন যোগাযোগটা আরও ভালো হয়, সেদিকটা আমি লক্ষ্য রাখবো। শোনা যাচ্ছে না?
এটার সঙ্গে যেটা আরেকটা বিষয় জানতে চাই সেটা হলো যে আপনি যে জেনারেশনকে কোচিং করিয়েছিলেন সেই জেনারেশন এখন বিদায় নিয়ে চলে যাচ্ছে, অলরেডি মোস্টলি গন। সেই জায়গায় এখন যারা রয়েছে তাদের সঙ্গে আপনার কাজের অভিজ্ঞতা রয়েছে ডোমেস্টিক, এই জেনারেশনকে, ওই জেনারেশন তো ছিল টপ ক্লাস প্লেয়ার এবং এই জেনারেশনকে সেই জায়গায় নিতে পারেন নাই আপনারা কেউই কোনো জায়গাতে। কেন? মানে এদেরকে নিয়ে আপনাদের কি প্ল্যান আছে? ক্যারেক্টার তৈরি করতে পারেন না।
যখন সাকিব তামিম মুশফিকরা আসছিল তখনও তারা তো টপ প্লেয়ার হয় নাই। তারা আসলে দীর্ঘদিন তাদের পরিশ্রম, তাদের ইচ্ছা, তাদের নিজের মোটিভেশনের কারণে তারা একটা পর্যায়ে আসছে। এই ছেলেদের যে ওই মোটিভেশনটা নাই সেটা কখনোই বলা যাবে না। তাদেরও অনেক ইচ্ছা হয়তো আছে, তাদেরকে হয়তো সঠিক গাইডলাইন করলে আমার মনে হয় তারাও হয়তো ইনশাল্লাহ একদিন না একদিন তারাও বড় স্টার হিসেবে আমার মনে আবির্ভূত হবে। তো চেষ্টা তো করতেই হবে, হাল ছাড়া যাবে না। সবাইকে বলবো যে একটু আশাবাদী হতে, ছেলেদের সাপোর্ট করার জন্য। আমার মনে হয় যে ছেলেরাও ইনশাল্লাহ, বলা যাবে না সেটা কি টেকনিক্যাল সমস্যা না মানসিক সমস্যা নাকি টেকনিক্যাল সমস্যা, সেটা সামনাসামনি কাজ না করলে আসলে বোঝা যাবে না।
আসলে কোনো কিছু ভালো করবে।
এটার জন্য আসলে আমাদের অনেক কোচিং স্টাফ যারা আছে তারা হয়তো ভালো জানে, প্লেয়াররা হয়তো ভালো জানে। আমার মনে হয় যে সমস্যাটা খোঁজাচ্ছে, আমার মনে হচ্ছে চেষ্টা করতে সমাধানটা কীভাবে করা যায় তার চেয়ে আসলে বেটার কিছু করা যায়। খুব রাতারাতি যে খুব কিছু সব কিছু চেঞ্জ হয়ে যাবে সেটাও আশা করা ঠিক না, বাট অ্যাটলিস্ট তারা যেন মেন্টালি আরেকটু বেশি কনফিডেন্ট হতে পারে, আর একটু নিজেকে চিন্তা ভাবনাটা আরেকটু বড় করতে পারে এবং সেই সাথে তাদের যতটুকু আছে সেই সামর্থ্যটা যেন তারা পুরোটা দিতে পারে, সেটার দিকে আসলে লক্ষ্য রাখা উচিত। এবং আমার মনে হয় ইনশাল্লাহ তারা একটা ভালো পর্যায়ে যাবে।
রিমন, তারপর শুভ।
স্যার, 14 বছর পরে আসলে যখন জার্সিটা আবার বাংলাদেশের জার্সিটা পরলেন, ওই মুহূর্তটা আসলে কেমন ছিল একটু বলবেন? আর স্যার, একটা মাত্র সিরিজ পাচ্ছেন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, টাইমটা আসলে এনাফ?
না, আমার আসলে বেসিক্যালি অনুভূতি খুব কম, অনুভূতি হয় না, কারণ এটা আমার প্রফেশন। আমি যেই জার্সিতেই থাকি সেই জার্সিতে আমার পুরোটা দেওয়াই হচ্ছে আমার কাজ। আমি যেন 110% দিতে পারি এবং আমি আমার বেস্টটা যেন দিতে পারি। সো প্রফেশনাল, যেহেতু আমি প্রফেশনাল কোচ, তো আমি যেখানে কাজ করবো সেখানে আমাকে পুরোটা দিতে হবে।
অনুভূতি তো অবশ্যই থাকবে, হয়তো বাসায় এক্সাইটমেন্টটা বেশি, অন্য অনেকের হয়তো এক্সাইটমেন্ট বেশি। চেষ্টা করবো যেন মানুষ আমাকে যতটুকু ভালোবাসছে, যেটা আমি দেখলাম যে লাস্ট কতদিনে, সেটা প্রতিদান দেওয়াটাও আসলে আমার একটা নৈতিক দায়িত্ব হয়ে গেছে এবং আমি চেষ্টা করবো যেন আমি ভালো কিছু করতে পারি। আর চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত সময় যতটুকুই হোক, আমি যদি কারো জীবনে যদি সামান্য পরিমাণ প্রভাব রাখতে পারি, সেটাই মনে করি সার্থকতা। যে কারো জীবন হয়তো ড্রামাটিক্যালি আমি অনেক চেঞ্জ করতে পারবো না, বাট কারো যদি আমার একটা কথা বা একটা কিছুতে তার জীবনের কিছুটা পরিবর্তন হয়, সেটাই হবে আমি মনে করি যে সেটা আমার জন্য অনেক বড় সাফল্য। তো ছিলাম আগে অনেকদিন,
দীর্ঘ সময় ধরে বলেছি আর কি, দীর্ঘ সময় ধরে কোচ লোকাল কোচ।
তা তো আমি আসলে বলতে পারবো না। তা
আপনার কাছে কি মনে হয়, আপনার চোখে কোনটা বেশি?
আমার মনে হয় আমাদের লোকাল কোচদেরও যারা আছে, আমরা তাদেরকে আমাদেরকে নিজেদের ভ্যালুটা নিজেদেরই তৈরি করতে হয়। আসলে কেউ কারো ভ্যালু আসলে কেউ কখনো তৈরি করে দেয় না। সো আপনি আপনার প্রফেশনে আপনি যদি আপনার ভ্যালু তৈরি করতে না পারেন, সেটা আসলে আমার নিজের কি দোষ দেওয়া উচিত। তো আমার মনে হয় যে এখন কোচ অনেক ভালো কাজ করতেছে, ভবিষ্যতে মনে আরও ভালো অপরচুনিটি আসবে। এবং লোকাল কোচদের আপনারা দেখতেছেন তাদের পারফরমেন্স অনেক ভালো। তো কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো আসলে আমাদের নিজেদের ইমপ্রুভ করতে হবে, সেটা আসলে পার্সোনালি নিজেরই ইমপ্রুভ করতে হয়, এটা আসলে কেউ আপনাকে কেউ করে দিবে না। সো ওই জায়গাগুলো যদি তারা যদি একটু ইমপ্রুভ করতে পারে, সেটা শুধু বললাম, দেখুন একটা কোচিং তো শুধু একটা টেকনিক্যাল বিষয় না, এখানে আসলে আরও পারিপার্শ্বিক অনেক বিষয় আছে। তো সেই বিষয়গুলো যদি তারা একটু ইমপ্রুভ করে, আমার মনে হয় ভবিষ্যতে আমাদের কোচরা ভালো জায়গায় যাবে।